শেরপুর পৌর পার্কের পাশেই প্রতি শুক্র ও সোমবার বসে পুরাতন রিকশা, ভ্যান ও সাইকেলের হাট। এই হাট সাধারণ মানুষের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছে নিম্ন আয়ের মানুষের কাছে। শেরপুর পৌরসভার নিয়ন্ত্রণে থাকা এই হাট থেকে বছরে বড় অঙ্কের রাজস্বও পায় সরকার। পুরনো ও নতুন সাইকেল কেনা বেচায় জেলার বিভিন্ন স্থান থেকে আসেন ক্রেতা বিক্রেতারা। ৩ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত বিক্রি হয় এসব সাইকেল। কম দামে পাওয়া যায় বলে প্রচুর ক্রেতা বিক্রেতাদের সমাগম ঘটে এই হাটে। বর্তমানে আশপাশের জেলার ক্রেতা বিক্রেতাদের সমাগমে জমজমাট হয়ে উঠেছে এই হাট। হাটের দিন দুপুরের পরে শুরু হয় বেচাকেনা, চলে রাত পর্যন্ত। রিকশা ভ্যানের জন্য নিম্ন আয়ের মানুষ এবং সাইকেলের জন্য দরিদ্র পরিবারের শিক্ষার্থীরাই এই হাটের মূল ক্রেতা। এছাড়াও চাকরিজীবী, এনজিও কর্মীরাও রয়েছেন ক্রেতার তালিকায়।
মাদ্রাসাতে পড়ি, সাইকেল কেনার খুব শখ, তাই সাইকেল কিনতে আইছি, টাকা নাই, তাই পুরান সাইকেল কিনতে আসছি। ছাত্র মানুষ সাইকেল কেনার জন্য ৩,০০০ টাকা দিয়ে এখন আমি একটা পুরাতন সাইকেল কিনছি।
আমি একটা পুরান ভ্যান কিনতে রয়েছি, আমার কাছে টাকার সংখ্যা কম, খুঁজে খুঁজে দেখতাছি যে ভ্যানটা কিনবো, দামে সেটাই না, 20-22 হাজার টাকা কই দেয় না। এই পর্যন্তই চেষ্টা করতেছি যে এটা যদি কম পয়সা পাই কিনবো।
পুরাতন সাইকেল বিক্রির আরও কিছু হাট থাকলেও এটাই জেলার একমাত্র রিকশা ভ্যানের হাট। ব্যাটারি চালিত রিকশা জনপ্রিয় হওয়ায় অনেকেই প্যাডেল রিকশা এখানে বিক্রি করেন, ফলে দরিদ্র মানুষের জন্য এই হাট গুরুত্বপূর্ণ।
পুরাতন গাড়ি বিক্রি করতে আইছি। এই বাজারটা না থাকলে পুরাতন গাড়ি বেচতে আমার অসুবিধা হইতো। গাড়ি বেচতে অসুবিধা হয়েছে, গুনারে গুনারে বলতে হয়েছে। তবে এই বাজারটা হয়ে পুরাতন গাড়ি বেচার জন্য আমাদের সুবিধা হয়েছে। এখানে পাড়ায় পাড়ায় হলো না কেনা।
হাটের দিন সাইকেল, রিকশা ও ভ্যান মিলে শতাধিক যান বিক্রি হয় এই বাজারে। সবচেয়ে বেশি বিক্রি হয় সাইকেল।
এই বাজারটা পৌরসভা থেকে ডাক হয়েছে, আমরা ইজারা নিচ্ছি ৮ লক্ষ টাকা দিয়ে।
ঠিক আছে,
এখন এনে যারা বাজারের মধ্যে রিক্সা, সাইকেল, ভ্যান গাড়ি, ঠেলা গাড়ি উঠে, এটা যারা নিম্ন আয়ের মানুষ তাদের জন্য একটু সুযোগ সুবিধা আছে। নগদ নতুন কিনতে গেলে এদের দেখা যায় যে 10,000, 15,000, 20,000 টাকা পড়ে।
হ্যাঁ কিনতে পারেন না,
ওই গাড়িগুলো এনে দেখা যায় পুরাতন গাড়ি 8,000, 7,000, 5,000-এর মধ্যে খরিদ করতে পারে। এতে ওদের সুবিধা হয়।
4,000 টাকা দেবো
তারা ধনী মানুষ, যারা বড় উচ্চশীলতা ধনী মানুষ, তারা পোলাপানের নতুন গাড়ি কিনে দেয়, চলাফেরা করে হাইরা কিছুদিন পরে দেখা যায় জিনিসটা পুরাতন হয়ে যায়।
মধ্য পরিবার।
তারা পোলাপানেরা যখন বিক্রি করে তখন এই বাজার এনে বিক্রি করে গরিব মানুষের পোলাপানে কিনে নিয়ে মেরামত করে ওটা পুরাতন হিসেবে চলা।
জনপ্রিয় এই হাটটিতে বৃষ্টির সময় আশ্রয় নেয়ার জন্য নেই কোনো শেড, তাই দ্রুত শেড নির্মাণের দাবি হাটে আসা ক্রেতা বিক্রেতাদের।
শেরপুর থেকে তারিকুল ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।
দরদাম করতেছে।